আলাইকুম। গন্ডল বিয়াবাড়ি, কি নাম ওটা? হ্যাঁ, আমির হোসেন সাহেব, আমির হোসেন সাহেব গন্ডল বিয়াবাড়ি আমির হোসেন সাহেব। দেখুন ছোট্ট একটা আম গাছ একদম ঘরের সামনে, এই যে ঘরের সামনে রুপালি আম, হ্যাঁ রুপালি আম, দেন কি পরিমাণ ধরছে ইনশাল্লাহ। তো সবাই বসে না থেকে এরকম বাজার থেকে কিনে খাওয়ার আশা বাদ দিয়া এরকম কিছু গাছ লাগান ইনশাল্লাহ। দেখেন আম, দেখেন রুপালি আম, এমন আর আগের মতন নাই যে সিরিয়াল হয়ে দৌড় দিব মানুষ। এরকম মানুষ পরিবর্তনশীল, মানুষ পরিবর্তনশীল, পরিবর্তন হয়েছে যে আম দিয়ে বুঝি। আজ থেকে তিরিশ বছর আগে গাছের থেকে আম পড়লে পশ্চিম পাড়ার কোনার বাড়ির বেড়িতে লেগে কোনো আম রাখতারি নেই। আর এখন দেখেন মশলা দিলে যে ঘরের সামনে, এই যে বিল্ডিংয়ের সামনে রূপালি আম গাছ, আম কীভাবে ঝুলে রয়েছে। তো মানুষ যে সভ্যতা এমনকি ভদ্র হয়েছে এই যে বোঝা যায়, কেউ একটা আম ধরার মতনও না, ধরে খাইব এরকম ইয়া নাই, মন মানসিকতা নাই কারণ। ইনশাল্লাহ দেখুন গাছ, তো এই আমির হোসেন ভুইয়ার ভাগ্য দেখেন মাসাল্লাহ, আম গাছ ঝুলে গেছে ইনশাল্লাহ আমি। তো দর্শক আশা করি ভালো আছেন। আর আপনার রাজশাহী যাইয়া আম আনিয়ে খাওয়া লাগতো না, যে নিজের এলাকায় এলাকায় খাইতে পারবেন। রাজশাহী যাই আম আনবেন এই টাকা খরচ করিয়া, এই যে রাজশাহীর থেকে আমাদের মাটি কম না, ভালো ভালো কম না। দেখেন দর্শক আজকে মাননীয় প্রধানমন্ত্রী বেড়াইয়া লাড়া করবো, আর কি বাকি আছে ময়নামতি, ময়নামতি আর কি বাকি আছে। দর্শক রাজশাহীর থেকেও ভালো আছে। তো সবাই লাগান গাছ, কাম গাছ, লেবু গাছ, লিচু গাছ, আম গাছ লাগান, খান, কিনা কিনার আশা বাদ দিয়ে দেন। হ্যাঁ, তো নিজেও খেতে পারবেন, আশেপাশের লোকেরও কাছে বেচতে পারবেন। আর একটা গাছ দেখুন, এটা কি আম? হিমসাগর। ওই দেখুন হিমসাগর, মাশাল্লাহ। দর্শক হিমসাগর। দর্শক বললাম যে মানুষ যে পরিবর্তনশীল, দেখা যায় একটা আম ধরার মতন কারোর মন মানসিকতা তো খারাপ মন মানসিকতা নাই ইনশাল্লাহ। তো আমার চ্যানেল সবাই সাবস্ক্রাইব করুন, কালার প্লে সাইড টিভি এবং ফেসবুক পেজ। হ্যাঁ, তো হিমসাগর দেখুন একদম সো নাইস, আম কি পরিমাণ আম ধরছে দেখুন দর্শক। আশা করি সবাই ভালো আছেন। তো বললাম তো এরকম সবাই বাড়ির গেটের সামনে, বাড়ির আঙ্গিনার সামনে একটু দু একটা গাছ থাকলে আর কিনে খাওয়া লাগবে না, কিনে খাওয়া লাগবে না। ওকে, আসসালামু আলাইকুম, দেখা হবে, ভালো আছেন সবাই, ভালো থাকুন। আমার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করুন, কালার প্লে সাইড টিভি এমনকি কালার প্লে ইয়া ফেসবুক পেজে। এটা লেচু গাছ, হ্যাঁ ধরছিল, হ্যাঁ এটা লেচু শেষ, আমি খবর পাই নাই, নইলে লেচু গাছের আগামী বছর লেচু গাছের সাক্ষাৎ কিন্তু বছরে একবার ফলগুলি ধরে, তাই না? ওটা দর্শক ওই তো আম দেখুন তো হিমসাগর মাসাল্লাহ অনেক সুন্দর। হুম হুম হাড়িভাঙ্গা, হাড়িভাঙ্গা। দর্শক একদম গাছ বেশি একটা বড় না। আসসালামু আলাইকুম, দেখা হবে আগামী কোনো পর্বে।